Safe drive save life, batch, ORS, দারুণ আয়োজন। ধোসা, পুরি, এখানে এই বাচ্চাগুলোকে পেলাম।
টোটালি নীলগিরি রেঞ্জ এইখান থেকেই শুরু।
जो भी ऑर्डर करोगे हम बाहर से भी ला के आपको।
গুড ইভিনিং বন্ধুরা, বাইকার ভ্লগার কাপল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বেরোচ্ছি একটা নতুন ট্রিপে। আমরা যাচ্ছি মহেন্দ্রগিরিতে। মহেন্দ্রগিরি, জিরাং, পুরী এইগুলো আমরা ঘুরবো আপনাদের সঙ্গে নিয়ে। আমরা যাচ্ছি যাযাবরের গ্রুপের সঙ্গে, আর যেখানে রয়েছে মধ্যমণি শঙ্করদা, শঙ্কর ব্যানার্জি, তার পার্টনার তিমিরবাবু। তো আজকের ওয়েদার ঠিকই আছে, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে না। জানি না ওয়েদার কতটা সাথ দেবে। রেনকোট সব কিছু আমরা সঙ্গে নিয়ে যাচ্ছি। আমরা রেডি, আর একটু পরে বেরিয়ে পড়বো। আর আমরা গিয়ে ধুলাগড়ে মিট করব, ওখান থেকে আমরা বেরিয়ে পড়ব। সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এবার বালি ব্রিজ পার করব। ডান দিকে রয়েছে মায়ের মন্দির, ওই যে দেখা যায়। বাসের গায়ে লেখা আছে সেফ ড্রাইভ সেভ লাইফ, একদম ঠিক কথা। চলে এসেছি ধুলাগড়ে, আমরা আমাদের গ্রুপের কাছে এসেছি। এবার চলুন পরিচয় করাই। এই যে শঙ্করদা আর এই যে দিদি, কেমন লাগছে আজকে একটু শেয়ার করতে হবে।
আরে এখন তো সবে শুরু, খেলা শুরু, সুতরাং ফাটাফাটি লাগবেই।
সবাই সবে শুরু,
হোল নাইট ড্রাইভ, এটা একটা আলাদা মজা।
একদম। কেমন লাগছে আজকে বল?
ভালো ভালো।
হ্যাঁ
এটা ব্লগে যাবে না।
ঠিক আছে।
ধুলাগড়ের টোলটা পেরিয়েই একটা চায়ের দোকান আছে।
তো এখানে আমরা দাঁড়ালাম, এসে গ্রুপে সবাই এসছে, আরো সবাই আসছে। তো আমাদের যাত্রা আর একটু পরে শুরু হবে। আমরা এসে একটু রেস্ট নিচ্ছি, কারণ এতটা আসলাম গরম লাগছে। সবাই মোটামুটি এসছে। আর এবার প্রথম আমরা আর শঙ্করদার সাথে বেরোচ্ছি। আমরা যাযাবরের গ্রুপ থেকে যাচ্ছি, ভীষণ আনন্দ হচ্ছে। সাথে থাকুন, দেখতে থাকুন।
ঠিক আছে।
কি কি দিচ্ছ একটু বলো।
আর এখানে আমাদের বরাবর মানে চিরাচরিত রীতি মেনে ব্যাজ যারাই আসে তাদেরকে আমরা ওটা দিয়ে অভ্যর্থনা জানাই। তার সাথে চাবি রিং আছে, আমরা যাবার স্টিকার আছে, এবং এই ট্রিপের জন্য যেহেতু গরম রয়েছে তাই ORS, এবং নাইট রাইড আছে তাই কফির পাতা।
Thank you, thank you.
Thank you so much. এটা একটু প্লিজ now.
খুশি?
হ্যাঁ অবশ্যই।
Thank you. বাবা, এখান থেকে ডিস্ট্রিবিউট হচ্ছে স্টিকার, চাবি রিং, ব্যাচ, ORS। দারুণ আয়োজন, সত্যি ভীষণ ভালো লাগলো।
করার কথা আমি জাস্ট ছোট্ট করে আইটিনারি বলে দিচ্ছি। আজকে আমরা এখান থেকে স্টার্ট করব। আগামীকাল আমাদের ফার্স্ট স্টপ হবে ব্রহ্মপুর। ফার্স্ট স্টপ মানে রাস্তায় স্টপ হবে, বাট স্টে হবে ফার্স্ট স্টে ব্রহ্মপুর, ঠিক আছে? এক্সপেক্টেড দুপুরের মধ্যে আমরা ব্রহ্মপুর ঢুকে যাব। বাকি রাস্তার ব্যাপারে যা যা গাইডলাইন রয়েছে বা যা টিপস দেওয়ার শঙ্করদা ওরা দিচ্ছে, বাকি আবার আমি ম্যানেজারিয়াল ব্যাপারে ফেরত আসছি। শঙ্করদা,
হ্যালো এভরিওয়ান, welcome to আমরা যাযাবর।
কাছে আসুন।
যেটা প্রথমেই বলা সেটা হচ্ছে আমাদের লিড মেম্বার থাকছে সায়নদীপ এবং প্রীতম। তেল আমাদের মধ্যে একজন করবে, আপাতত আমি করব। এবং শুধু তাই নয়, আমি মাঝে মাঝে মার্শালিং থাকবো, কারণ মার্শাল আমাদের খড়গপুর ওয়েট করছে। আমাদের নির্দিষ্ট জায়গা আছে, যেহেতু এখন কনজাস্টেড, বিশেষ করে আমরা বাগনান পর্যন্ত প্রচণ্ড কনজাস্টেড পাবো, আফটার বাগনান একটু আমরা ফাঁকা পাবো। সুতরাং আমরা একটা লাইনে যাব, যে লাইন আপটা করে দেওয়া হবে কেউ কাউকে ওভারটেক করবেন না, দয়া করে অনুরোধ, কেউ কাউকে ওভারটেক করবেন না। আমরা সবাই কানেকশন আছি, যদি কোনো দরকার হয় আমার নাম্বার আছে, এর নাম্বার আছে, ভিকির নাম্বার আছে, দয়া করে কল করে দেবেন। আমি আপাতত টেলে আছি। আবারও বলছি, কেউ কাউকে ওভারটেক করবেন না। আমরা খুব নির্দিষ্ট স্পিডে যাব। যেখানে মনে করুন সামনে সিগন্যাল পড়ে গেল, একটা টিম এগিয়ে গেল, আপনি বিন্দুমাত্র ঘাবড়াবার দরকার নেই, কারণ আমি সবাই থেকে পিছনে আছি। যদি তাতেও আমার সঙ্গে কানেক্ট হচ্ছে না মনে হন, সঙ্গে সঙ্গে আপনি কিছুটা এগিয়ে একবারে সোজা রাস্তা আপনি আমাদের ধরে ফেলবেন, অথবা তাতেও যদি কনফিডেন্স ফিল না করেন সঙ্গে সঙ্গে আমাদের কানেক্ট করবেন। ডবল লাইন করবো না, কেন আবারও বলছি প্রচণ্ড কনজাস্টেড, ট্রাক প্রায় ছেড়ে দিচ্ছে। সুতরাং আমরা একটা সিঙ্গেল লাইনে যাব এবং সামনের ম্যানকে আমি দেখে নেবো, তাকে একটু আমি আইডেন্টিফিকেশন করবো, আমার সামনের ম্যান কে আছে, তাকে ফলো করবেন, কিন্তু তার রোডটাকে নয়। আবারও বলছি, রোড আপনার, সে হয়তো একটা গচ্ছা কাটিয়ে গেল, আপনি পটল কাটিয়ে গেল, আপনি কাটাতে পারলেন না শেষ মুহূর্তে এসে। সুতরাং আপনি আপনার রোডটা মেনটেন করুন, খালি তাকে ফলো আপটা করুন, একটু ডিস্টেন্স রেখে মিনিমাম 20-25 ফুট ডিস্টেন্স রাখুন। কিছু কিছু জায়গায় হয়তো কনজাস্টেড জায়গায় হবে না, কিন্তু পরে আবার পিছিয়ে যান। আবারও বলছি, কোনো ওভারটেকিং নয়, বারবার বলছি, তাতে আমাদের অসুবিধা হবে। আর আজ থেকে আমরা যেখানে আসবো, আমরা একটা টাইম বলে দেবো, নির্দিষ্ট টাইম, সেটা থেকে স্টার্ট করতে পারলে আমাদের রাইডটা আরও পিসফুল হবে এবং নির্দিষ্ট জায়গায় গিয়ে আমরা একটু রেস্টটা বেশি সময় পাবো। যত আমরা রাস্তায় ডিলে করব তত ম্যাটার লেট হবে। এবং এছাড়া আরও বলছি, কাউ ঘুম পেতে পারে রাস্তাতে, বলা যায় না, হতেই পারে, আমারও হতে পারে। আমি দিন দিন নক করবো এবং অবশ্যই ব্যাকের পেছনের বাঁ দিকে লেফট ইন্ডিকেটার দিয়ে আমি সাইডে দাঁড়িয়ে যাবো, কোনো অসুবিধে হলে আমরা সবাই সবাই কানেক্ট করে নেবো, গাইড দায়িত্ব আমাদের।
কিছু রেগুলেশনস আমি জাস্ট ঝালিয়ে দিতে চাইছি। ফার্স্ট অফ অল, যখন lead first as a team আমরা যাচ্ছি, তো টিমের ওপর ভরসা রাখতে হবে, লিডের ওপর ভরসা রাখতে হবে। মনে হতে পারে রাস্তার সামনে ফাঁকা, লিড কেন স্লো যাচ্ছে, ডেফিনেটলি সেখানে কোনো কারণ আছে, ঠিক আছে? তো ফার্স্ট হলো লিডের ওপর ফেথ রাখা, ঠিক আছে?
লিডকে কখনোই ওভারটেক করা যাবে না, কোনো অবস্থাতে ওভারটেক করা যাবে না, কাউকেই ওভারটেক করা যাবে না। আবারও বলছি, যে লাইন আপ থাকবে লাইন আপ যেন ওভারটেক না হয়। নেক্সট,
আজকে থেকে নেক্সট 5 দিন আমরা অ্যাজ এ ফ্যামিলি, তারপরেও আমরা ফ্যামিলি থাকবো, বাট এই 5 দিন আমাদের মধ্যে এতটাই ইউনিটি থাকবে, রাস্তায় যে কোনো রকম প্রবলেমে আমরা তো সাথে আছি, এবং অ্যাট the same time আমরাও এক্সপেক্ট করবো সবাই একসাথে এক জায়গাতে থাকবে।
ফ্যামিলি।
নেক্সট হলো আমরা এখান থেকে ফার্স্ট স্টপ দেবো খড়গপুর, যেটা 2 ঘন্টার স্টপ। মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ভোর 5টা অবধি বা 4টে অবধি আমরা 2 ঘন্টার গ্যাপে গ্যাপে স্টপ দেবো। ভোরবেলা দিকে চোখ লাগতে পারে, অনেক রকম প্রবলেম হতে পারে, তো তখন আমরা সেরকমভাবেই স্টপ কাউন্টটা বাড়িয়ে দেবো এবং ডিউরেশন, রাইডের ডিউরেশনটা কমিয়ে দেবো। প্রপার সিঙ্কে যাব। আমাদের টার্গেট হলো 600 কিলোমিটার্স ব্রহ্মপুর, তো সেটা আমাদের অ্যাচিভ করতে হবে, কিন্তু এরকমভাবে নয় যে পড়িমড়ি করে। আমি লাইন আপ এখানে সাজিয়ে দেবো, দিলেই বুঝতে পেরে যাবেন।
ওই লাইনে তো স্টার্টিং করে নেবো।
এক 4 অংশুমানদা আপনার সামনে ও, ঠিক আছে? তারপরে আপনি এই অংশুমানদার পেছনে, তার পেছনে শঙ্করদা, এই গাড়িটার পিছনে আমার গাড়ি নিয়ে তারপরে শঙ্করদা।
এই যে শঙ্কর দা, সব এখন লাইনে দাঁড়ানো হচ্ছে, কে আগে যাবে কে পরে যাবে। আমাদের দুটো ডমিনার পাশে পাশে থাকছে, শঙ্কর দা আমাদের পিছনে আছে। পরপর এখন লাইনে দাঁড়ানো হলো, এখান থেকে শুরু হলো, পরপর পরপর বাইকগুলো দাঁড়িয়ে আছে। এবার আমরা চলা শুরু করলাম। এই যে রায়বাবু দাঁড়িয়ে। বন্ধুরা আমরা চলে এসেছি কোলাঘাট।
কোলাঘাট। আমরা চলে এসেছি মিশ্র হোটেল, নারায়ণগড় মিশ্র হোটেলে এসেছি। এখানে একটু আমরা রাত্রে খাবারটা খেয়ে নেব। আমাদের বাইকগুলো পরপর ওখানে দাঁড় করানো আছে। এখান থেকে রাত্রে খাবারটা এবার খাবো। দেখুন পরপর গাড়িগুলো দাঁড় করানো আছে। এখন আমরা এই হোটেলে ঢুকলাম। এবার আমরা কেবিনে গিয়ে রাত্রের খাবারটা খেয়ে নেব। খুব সুন্দর জায়গা, বেশ সাজানো গোছানো, বসার জায়গাটা খুব দারুণ। এখানে দিদি আছে, দিদির নাম মিঠু দি। আর এই যে রায়বাবু বসে আছে।
খিদে পেয়ে গেছে,
হ্যাঁ, অনেক রাত্রি হয়ে গেছে, আমরা খেয়ে নিই।
হ্যালো।
আপনি রাজাদা, তাই তো?
আমি রাজাদা, আমার রানী এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা, রাজা রানী দুইজনে, বাহ দারুণ। আমরা সৈন্য সামন্ত।
একদম একদম।
আর আমাদের গ্রুপের সবাই বাইরে আছে, ওরা আসছে। এক জায়গায় বসে আমরা এবার রাত্রির খাবারটা খেয়ে নেব। ডিনার করছি রুটি আর তরকা।
ডিনারটা কোন সময় করছি? পরের দিন।
রাত্রির কটা বাজে এখন?
পরের দিন হয়ে গেছে আজকে।
এখন কটা বাজে? 12টা। দেখো তো কটা বাজে, দেখো।
12:37। তার মানে পরের দিন হয়ে গেছে। আমরা 18 তারিখ বেরিয়েছি, আজকে 19 তারিখ হয়ে গেছে।
শশাগুলো কিন্তু এখনই বাগান থেকে তুলে নিয়ে যাবে। শশাগুলো এখনই বাগান থেকে। পেঁয়াজ লাগবে?
রুটি তরকা ডিনার হচ্ছে, দারুণ বানিয়েছে। মিশ্র হোটেলের একটা সৌন্দর্য আছে, দেখতে পেলাম রাজহাঁস, এরা ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে এই হোটেলের সৌন্দর্য, এরা রাত্রিবেলায় ঘুরে বেড়াচ্ছে। আয় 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 আয়। এই যে ডাকছে। ডাক দিয়েছিল, চলে এসছে আমার কাছে।
বিস্কিটটা খাওয়াবে আর কালকে আমি তোকে খাবো।
এটা হচ্ছে বন্ধুরা বালাসোর, দিনের আলো ফুটে গেছে। এটা একটা টোল পড়লো। কত লিটার ভরছে
দেখি না কতটা হয়, জিরো জিরো হয়ে যাক।
তাও আন্দাজ?
9 লিটার তো নেবে, প্রায় 8-9 লিটার নেবে, 8.5 থেকে 9।
8-9 লিটার ভরছো। বন্ধুরা আমরা চণ্ডীখোলার একটু আগে এই টোলটা পড়ে, এই টোলের পাশে এখানে একটা ঘুমটি আছে, এখানে আমরা সবাই মিলে চা খেলাম, একটু রেস্ট হলো আমাদের। এই যে আমাদের বাইক, একটু রেস্ট হলো, এখানে আমরা দাঁড়ালাম, চা খেলাম, তারপর আবার আমাদের চলা শুরু হবে সকালবেলায়। দেখুন কটকে ঢোকার আগে দেখুন পাহাড় শুরু হয়ে গেছে। এই দেখুন পাহাড় দেখতে পাচ্ছি, মানে এখন যত ভিতরে ঢুকবো তত পাহাড়। কি সুন্দর লাগছে দেখুন সকালবেলায় সবুজ পাহাড়, আকাশ পরিষ্কার, ওয়েদার দারুণ। আমরা এই জায়গাটা দেখে দাঁড়িয়ে পড়লাম, তো আবার আমাদের চলা শুরু। আমরা ব্রেকফাস্ট করছি পুরি, ধোসা, সকালবেলার এটা হচ্ছে জলখাবার। বাপ রে বাপ, কত বড় ধোসা চলে এসছে ধোসা। এটা আমরা ব্রেকফাস্ট করছি।
চলো শুরু করো। শঙ্করদা ধোসা, দিদি ওইদিকে মিষ্টি নিয়ে এসছে, আমরা এটা ব্রেকফাস্ট করছি। সকালবেলা ব্রেকফাস্টটা হয়ে গেল। সেই সারা রাত চলছে বন্ধুরা,
আর ম্যাক্সিমাম 120 কিলোমিটার।
আর 120 কিলোমিটার আছে। হাত পা পুরো ছেড়ে দিয়েছে। এখানে আবার দাঁড়িয়ে আমরা রেস্ট করছি। দেখো বাইকগুলো দাঁড় করানো হয়েছে রাস্তার উপর। আর 120 কিলোমিটার পুরো সেই সারা রাত ধরে চলছি, পুরো হাত পা পুরো ছেড়ে দিয়েছে। এখন অপেক্ষা করছি কখন পৌঁছাবো, রুমে গিয়ে রেস্ট।
না, তোমার এটা কিন্তু ঠিক না, এটা
প্রচণ্ড কষ্ট হচ্ছে, সারা রাত্রি ধরে চলেছি,
বার্গারটা খুব নড়ছে।
এখনও চলছি। আর এই সামনে দেখুন পাহাড়, কি অপূর্ব লাগছে দেখুন, সুন্দর লাগছে জায়গাটা। রোদটা একটু হালকা হয়েছে, অতটা গরম নেই।
আমরা বেরহামপুরের থেকে 60 কিলোমিটার আগে আছি। এই জায়গাটার নাম হচ্ছে বিক্রমপুর। এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়টা কিন্তু টোটালি নীলগিরি রেঞ্জ এখান থেকেই শুরু হয়ে গেল।
মানে এখান থেকে শুরু হলো নীলগিরি রেঞ্জের
নীলগিরি পাহাড়ের এই রেঞ্জটা, যে উটি যেখানে আছে, ওই যে নীলগিরি পাহাড়ের ওইটাই এখান থেকে শুরু।
পাহাড়টা। কি সুন্দর দেখতে দেখো, সবুজ, খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, এটাই পূর্বঘাটের যে পাহাড়।
পুরো ওখান থেকে এইভাবে এইভাবে উঁচু হয়ে হয়ে চলে গেছে, খুব সুন্দর লাগছে। একটা রেখা চলে গেছে দেখো, মনে হচ্ছে একটা সবুজ একটা রেখা চলে গেছে, নীল আকাশ আর সবুজ একটা রেখা চলে গেছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
বেশ ঘন সবুজ একটা পাহাড়। এখানে দাঁড়িয়ে আমরা আবার একটু চা খেলাম,
হ্যাঁ,
এখানে সবাই দাঁড়ালাম, দাঁড়িয়ে আবার একটু চা খেলাম। চা খাচ্ছি আর আমরা এগোচ্ছি, চা আমাদের এনার্জি দিচ্ছে। নাম কে?
কানা।
কানা। তুমি यहाँ पर रहते हो? আচ্ছা, এখানে এই বাচ্চাগুলোকে পেলাম। কোন ক্লাস? আচ্ছা আচ্ছা, আচ্ছা সে মন লাগাকে পারো, ঠিক আছে। খুব ভালো লাগলো এই বাচ্চাটার সাথে কথা বলে। আমরা এখানে চা খেলাম, ওকে পেলাম, ওর সাথে একটু আলাপ করলাম।
এটা হচ্ছে বেরহামপুরের টাউন, ওইদিকে চলে যাচ্ছে বেরহামপুর রেলওয়ে স্টেশন, ওই দিকটা বেরহামপুরের রেল স্টেশন ওই দিক। চলে এসছে দুপুরের খাবার। আমরা মাছ ভাত এই থালিটা অর্ডার করলাম, এটা সবাই খাচ্ছে। ওইদিকে খেলো ডিম ভাত, আমরা খেলাম মাছের ঝোল ভাত। এই করে দাও।
এখানে ডাল আছে, এটা চাটনি আছে, আর এটা কিন্তু একটা মাছ ভাজা আছে, ছোট মাছ ভাজা, এদিকে মাছের কারি আছে।
বন্ধুরা, আমরা বেরহামপুরের HCB এই হোটেলে আমরা আছি। এখানে পার্কিংয়ের জায়গা আছে সুন্দর। এবার ভিতরে যাচ্ছি, হোটেল HCB। এখানে আমাদের বাইকগুলো পার্কিং করে রাখা আছে। রুমটা দেখুন।
এই ঘরটাতে আমাদের থাকার ব্যবস্থা করেছিল, নন এসি রুম। এই কিন্তু ঘরটা বেশ ভালোই। তো এই হচ্ছে রুম, সামনেই খোলা জানলা, এদিকে টিভি রয়েছে। এই হচ্ছে ঘর, পাখা রয়েছে। এটা যেহেতু নন এসি রুম, মোটামুটি একটা ভালোই বেড রয়েছে। এই একটা কমোডওয়ালা একটা বাথরুম আছে, অসুবিধা হয়নি কোনো রকম। আর এদিকে একটা আয়না রয়েছে।
भैया का होटल नाम क्या है? HCB।
Hotel HCB Hemchandra Bhavan,
अच्छा, आपका फोन नंबर दीजिए।
9777235585।
अच्छा, यह का रूम का रेट कितना होता है बोलिए, डिटेल्स बोलिए।
रूम्स हमारा 400 से लेके 2200 तक है।
अच्छा, AC non AC कितना का?
AC non AC starts from 850 onwards for regular customers, 850, 1100, and then AC starts from 1350, 1700, 1850, 2000 to 2200.
अच्छा अच्छा, और डॉर्मेटरी होगा तो?
डॉर्मिटरी तो नहीं है, we give Big rooms with 8 bedded or 6 bedded, which is 300 rupees per bed.
আচ্ছা আচ্ছা আচ্ছা
यहाँ पे हम वेज मील्स डालते हैं, veg meals, non veg meals depending on the day, वो हम प्रोवाइड करते हैं नॉर्मल वेज मील्स।
আচ্ছা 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 আচ্ছা
और अगर आपको कुछ एग्जॉटिक मतलब तंदूरी वगैरह जो भी चाहिए, we are on the main road, तो यहाँ पे बहुत सारे फेमस रेस्टोरेंट, अगर स्विगी जोमेटो भी करना है you can do it, और आप जो भी ऑर्डर करोगे हम बाहर से भी ला के आपको सर्विस दे देंगे, not an issue.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Thank you ভাইয়া, thank you.
<laughs>
রাত্রিরে খেলাম রুটি আর পনিরের তরকারি, পনির মটর আর রুটি। এটা রাত্রিরে আমরা ডিনার করে নিলাম। আমরা খেয়ে টেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ব, কালকে আবার আমাদের চলা শুরু। বন্ধুরা, দেখা হচ্ছে কালকে।